জুলাই বিপ্লব কি তবে ছিল এক স্ক্রিপ্টেড নাটক? না হলে কেন আজ উত্তাল রাজনীতি? কে ছিল আসল নায়ক, তা নিয়েই চলছে চরম বিতর্ক। নাহিদ ইসলাম সরাসরি অভিযোগ করেছেন, আবু সাদিক কায়েম জুলাই বিপ্লবের নামে নিজেকে সমন্বয়ক ঘোষণা করে নিয়েছিলেন। কিন্তু এখানেই শেষ নয়, সাদিকের পাল্টা বক্তব্যে উঠে আসে অন্য এক চিত্র। তিনি বলেন, আমি শহীদদের উত্তরসূরি, চাঁদাবাজদের প্রতিপক্ষ। আর যখন সবাই চুপ, ঠিক তখনই মঞ্চে আসেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি সাফ বলেন, সাদিক সেই ছেলে যার বিরুদ্ধে একটাও অসততার অভিযোগ নেই। তাহলে প্রশ্ন একটাই, এই অভিযোগগুলো কি সত্যের মুখ ঢাকার চেষ্টা, নাকি নেতৃত্ব কেড়ে নেওয়ার রাজনীতি? সাদিক দাবি করেন, যখন কারফিউ চলছিল, যখন সবাই পালিয়েছিল, তখন আমরাই মাঠে ছিলাম। আর তাই আজ প্রশ্ন তুলছে পুরো একটি প্রজন্ম, জুলাই বিপ্লব কি তবে এখন ব্যবসার ব্র্যান্ড, নাকি চেতনার বেচাকেনা? ভবিষ্যতের ইতিহাসে কে থাকবে নায়ক আর কে থাকবে কলঙ্কিত, তা ঠিক করবে জনগণই। তবে এই যুদ্ধে সত্য না চাপা পড়ে যায়, সেটাই এখন সবচেয়ে বড় ভয়।